মাছে ভাতে বাঙালি এমনি এমনি বলা হয় না। আমাদের বাঙালিদের খাবার পাতে দুপুরবেলায় সপ্তাহে সাতটা দিনের মধ্যে কিছু না কিছু মাছ তো লাগেই। তার মধ্যে যদি থাকে এরকম একটা কাতলা কালিয়া, তাহলে তো দুপুরের খাবারটা জমেই যায়। তাহলে চলো রেসিপিটা তাড়াতাড়ি করে জেনে নাও। প্রথমে কড়াইয়ের মধ্যে সরষের তেল গরম করে নিয়ে ফোড়নে দিয়েছিলাম জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, তার সাথে একটু চিনি। তারপরে প্রথমে দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়েছিলাম টমেটো আর লঙ্কা বাটা। ওটাকে ভালো করে মিক্স করে তার মধ্যে দিয়েছিলাম পোস্ত বাটা, ওটাকেও মিক্স করে তারপর দিয়েছিলাম দই। ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর ওটাকে ভালো করে মিক্স করে ওই মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষাবে। তারপর একটু দই দিয়ে তার মধ্যে মাছগুলোকে পরপর দিয়ে বেশি নাড়াচাড়া করলে চলবে না, মাছের সাথে বেশি ধ্বংস করো না, আস্তে আস্তে ওটাকে ফুটতে দাও। তারপরে হালকা একটা নাড়াচাড়া করে ওপর দিয়ে গার্নিশ করে দিলাম হালকা একটুখানি গরম মশলা, আর ওপর দিয়ে একটু ধনিয়া পাতা আর ঘিও একটু দিয়েছিলাম। আর এই যে আমাদের সুস্বাদু কাতলা কালিয়া রেডি। আজকের ভিডিও এইটুকুনি থাকলো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।